আসসালামু আলাইকুম আমার নাম মোহাম্মদ জয়নাল আবিদিন আমি প্রকৃতিকে একজন ব্যবসায়ী আমার ব্যবসার নাম মাইজভান্ডারি এন্টারপ্রাইজ আমি কোলকারিজের ব্যবসা করি আমি আমার বাড়িটা হইল বরিশাল মুলাদি থানা সরকার ষোলোগড় সাত নম্বর ওয়ার্ড আমি আমার পাড়া প্রতিবেশী লালচান ঘং তাদেরকে গাড়ির রেন্টেকারের ব্যবসা করার জন্য আমি ষাট লক্ষ টাকা দিই এবং দুইটা ওই ষাট লক্ষ টাকা দেওয়া হায়েস্ট সুপার জেল দুইটা গাড়ি আমি মহাখালীর থেকে কিনে দেই যে নন জুটিশিয়ালে আমার এই চুক্তি নামা স্টাম্প পরবর্তীতে তারা আমাকে তিন বছর পর্যন্ত টাকা দিয়ে দিচ্ছি করে টাকা দেয় না আমার প্রতি হ্যাঁ আছে এই ব্যানারে তারা নাই ব্যানারে তারা নাই কিন্তু হ্যাঁ হ্যাঁ এই যে আমি বলতেছি আস্তে আস্তে আমি বলতেছি এই হলো অভিযোগ এই যার বিরুদ্ধে আমার অভিযোগ সেই এটা হলো তার স্টাম পরবর্তীতে তারা করছে কি টাকা দিয়ে দিচ্ছে বলে আমাকে তিনটা বৎসর ঘুরাইছে ঘোরানোর পরে আমি তাদের বিরুদ্ধে বরিশাল কোর্টে একটা মামলা করি মামলাটা করার পরে তারা এক পর্যায়ে টাকা নিচে এটা অস্বীকার করে অস্বীকার করার পরে আমি যখনই মামলাটা করি মামলাটা করার পরে এই বরিশাল কোর্ট এক্সপার্ট রিপোর্টের জন্য খুলনা পাঠায় খুলনা পাঠানোর পরে ওই এক্সপার্ট রিপোর্টটা ফরেনসিক রিপোর্টে আমার পক্ষে আসে পক্ষে আসার পরে এরা এই লালসান ঘংরা এই শরিয়ত উল্লাহ স্যার এবং বিএমপির এদের কাছে আশ্রয় নেয় আশ্রয় নেওয়ার পরে এরা আমাকে ডাকে সরকালে খাইনওয়ানের মহিলা মেম্বার মালেক মেম্বারের বাড়িতে দুই দুইবার ডাকে ডাকার পরে এই শরীয়তুল্লাহ স্যার এই যে সাদাবাজার গডফাদার সে ডাইকা এবং এই নুরুখা এরা হ্যাঁ এরা বিএমপির নেতা এরা ডাইকা আমাকে বলছে তুমি কত টাকা পাবো আমি বলছি আমি ষাট লক্ষ টাকা পাবো ষাট লক্ষ টাকা কত বছর ধরে তোমার টাকা দেন আমি আমার তিন বছর ধরে টাকা দেন কত করে টাকা দেওয়ার কথা নব্বই হাজার করে টাকা কয় তোমার সমস্ত ক্ষতিপূরণ সহ আমরা এক কোটি টাকা আদায় করে দেব আমাকে ফিফটি পার্সেন্ট টাকা দিবা এটাই শরিয়তুল্লাহ পড়বে স্যার নুরুখা বাসুখা রিটন লিটুন মেরদা মামুন ধন এরা বলছে এরা সময়স্ত বিএমপির লোক ঠিক আছে পরবর্তীতে আমি বলছি আমি আমার বাড়িটা মর্গেজ দিয়ে আমি টাকা দিছি আমি টাকা দিতে পারবো না পরবর্তীতে তারা আমাকে বলছে টাকা না দিলে তোরে প্রাণে মারিয়া পালাম আমাকে প্রান্নাশের হুমকি দিচ্ছে এবং আমি সবসময় নিরাপত্তা নেয় ভুগতেছি আমার বাড়ির সমস্ত মালামাল লুট করে নিয়ে গেছে আমি বাড়িতে যাইতে পারি না আমার মা নাই আমার বাবা নাই আমি এ তিন সন্তান আমার বাড়িতে যাইতে দেয় না এরা আমারে হুমকি দেয় ফোনে ষাট লক্ষ টাকা না দিলে আমার দেশে যাইতে দিব না আমার প্রান্যাসের হুমকি দিতেছে আমার আমার যদি কোনো প্রকার মৃত্যু হয় এই মৃত্যুর জন্য তারা দায় তারা দেয় এক কারণে আমি বাড়িতে যাইতে পারতেছি এটা তারা আমার এই যে আমি ব্যাংক থেকে লোন নিছি আমার এই উকিল নোটিশ এসে আমার বাড়িটা নিলাম হয়ে যাইতেছে এই যে ব্যাংক থেকে নোটিশ উকিল নোটিশ দিছে আমাকে আমার বাড়িটা নিলাম হয়ে যেতেছে আমি এই যে ব্যাঙ্ক থেকে আমাকে উকিল নোটিশ দিছে আমার বাড়িটা নিলাম হয়ে যাইতেছে তারা আমার টাকাটা দেয় না আমি আমি বাংলাদেশ সরকারের কাছে তাদের বিচার চাই আমি বাংলাদেশের সমস্ত মানুষের কাছে তাদের বিচার চাই তাদের অত্যাচার অবিচারে অতিষ্ঠ আরও অনেক অনেক মানুষ অতিষ্ঠ মানুষের জায়গা জমিন দহল করে এরা এরা আমার কাছে পঞ্চাশ লক্ষ টাকা ওপেনে ফোন দিয়া সাদা চাইছে নাহলে আমরা মারিয়া ফেলাইবে এবং আমি বাড়িতে চুয়ান্ন হাজার টাকার গাছ বিক্রি করছি গাছ বিক্রি করার বায়নার বিশ হাজার টাকা আমার ওয়াইফ নিছে এই বায়নার টাকাটা এই বাস্তু খাঁ নুরু খাঁ এই লিটন মেট আর হুকুমে নিয়ে গেছে আমার বোর থেকে রান্দাও ধরিয়া এরপর সাপাড়ি ধরিয়া আমার বোর্ড থেকে টাকাটা নিয়ে গেছে আমি সারা বাংলাদেশের সবার কাছে বিচার চাই এবং বাংলাদেশ সরকারের কাছে আমি বিচার চাই আমি যেন আমার টাকাটা ফেরত পাই আমি যেন আমার মাতৃভূমি বরিশালে যাইতে পারি সেজন্য আমি সবার কাছে আমি নিরাপত্তার ইয়ে আশ্রয় চাই এবং কোনো কালে যদি আমি মৃত্যু হয় আমার এই মৃত্যুর জন্য এরা দেয় আমার বাড়িঘর সব নিশ্চয় হয়ে গেছে আমি কেরানীগঞ্জে বাড়ি করছি এই বাড়িটা নিয়ে আমি হাউস লোন করে তাদেরকে ষাট লক্ষ টাকা দিয়েছি এই আজকে আমার টাকাটা নিয়ে তারা পায়তারা করতেছে বিএমপির লোকজন বিম্পির লোকজন আমার এই টাকাটা দিতেছে না আমার ডকুমেন্টস আছে আমি আমার পক্ষে এক্সপার্ট রিপোর্ট ফরেনসিক রিপোর্টটা আমার পক্ষে আসে এই যে ফরেন্সিক রিপোর্ট খুলনা থেকে ফরেন্সিক রিপোর্টটা আমার পক্ষে আসে তারপর আমার টাকাটার জন্য তারা আরো পঞ্চাশ লক্ষ টাকা চাদা আছে আমার কাছে নাইলে আমার টাকা দিবে না বলে আমাকে হুমকি দেয় এজন্য আমি বাংলাদেশ সরকারের কাছে এবং মিডিয়ার সমস্ত বাহিকেরদের কাছে আমি সুষ্ঠু বিচার চাই আমি যেন নিরাপদে আমার কবরের দ্বারা যাইতে পারি আমার বাপের ভিডায় আমি যাইতে পারি আমার পাঁচটা বাচ্চা আমি বাচ্চাদের মুখ দেখতে পারতেছি না তাদের ভয়তে আমার গতিবেগ ফলো করে আমাকে সবসময় প্রাণ নাচের হুমকি দিতেছে আমার গতিবেগ ফলো করতেছে আমি নিরাপত্তা এনে ভোগতেছি তাই বলে আমি মিডিয়ার ভাইদের কাছে বিচার চাই বাংলাদেশ সরকারের কাছে বিচার চাই আমি বাঁচতে চাই আমি বাঁচতে চাই আমি বাঁচতে চাই আমি এরা বরিশালে থাকে এই বরিশাল মুলাদি মুলাদি উপজেলার বিএনপিরা আহ্বায়ক তার নেতৃত্বে এরা সন্ত্রাসী কার্যকলাপ করে আমি কোনো প্রকারই নিরাপত্তা পাচ্ছি না আমার বাড়িতে যাইতে পারতেছি না আমি সব এই শরিয়াতুল্লাহ পরবে স্যার নুরু খা বাসু খা মেরদা মামুন দাউন এরা বিএনপির প্রভাট খেলা হাজার হাজার মানুষ থেকে চাঁদা নিচ্ছে এবং আমার কাছে ওপেনে ফোন দিয়ে পঞ্চাশ লক্ষ টাকা চাইছে সেই বিষয়ে আমি বরিশাল কোর্টে মামলাও করছি মামলাটা ডিবিতে তদন্ত দিন আছে সেই মামলার কবিও আমার কাছে আছে এই শরীয় উল্লাহ বিরুদ্ধে আমি মামলা করছি এই মামলা করার পরে আমাকে আমার প্রান্নাশের হুমকি দিতে আছে আমাকে দেশে যাইতে দেবে না মামলার নাম্বার হলো দুশো বিরানব্বই বরিশাল টিভিতে আছে এই শরীয়ুল্লাহ প্রফেসর এক নম্বর আসামি সহ জনের বিরুদ্ধে আমি মামলা করেছি এই যে শরীয়তুল্লাহ প্রফেসর সহ আটজনের বিরুদ্ধে আমি মামলা করছি আমি বাংলাদেশ সরকারের কাছে এবং মিডিয়ার ভাইদের কাছে আমি বাঁচতে চাই আমি আমার সর্বনিশ হয়ে গেছি আমি ব্যাংক থেকে লোন নেওয়া আমি বাঁচতে চাই আমি বাঁচতে ভালো থাকেন আসসালামু আলাইকুম